ভাই ভাই, কত বছর পর আপনি আবার আমার কলিজায় ফিরে আইছেন।
আজ 17 বছর পর আমি আইলাম বাইরে। কি রে, এত বছর পর বাইরে আইলাম, কোনো বরণ টরণের ব্যবস্থা করলি না?
করছি মানে, আপনি এত বছর পর বাইরেছেন আর আপনাকে বরণ করার জন্য কিছু করবো না? কই রে যদু মধু কদু, ভাইয়ের জন্য বরণ মালাটা নিয়ে আয়।
ভাই, এই ছিল তো গো মনে, 1 বছর না 2 বছর না 17 বছর জেলে কাটাইছি। আমার তো মনে হয় জেলে থাকাই ভালো আছিল। স্যার, স্যার আমারে, স্যার আমারে, স্যার আমি জেলে যামগা।
আগে পিছে দেখেন আপনার হাত ধরছে কোন হালায়, আর আপনি কি মনে করছেন এগুলা কোনো সাধারণ জুতা? না নেতা না, আমাদের পায়ের দিকে তাকায় দেখেন। হ্যাঁ নেতা হ্যাঁ, এগুলো আমাদের পায়ের জুতা, আর আমাদের অনেক কষ্টের টাকা দিয়ে কিনা এগুলা। আর আপনি যখন ছিলেন না, কত কষ্ট করে যে আমরা টাকা ইনকাম করছি। এই তোরা কত কষ্ট কে? এত কষ্টের টাকায় কিনা জুতার কোনো মূল্য নাই আপনার কাছে। এই চল চল, এই পাতি নেতার পিছনে থাকবো না।
এই খারা খারা খারা, আরে আমি কি রাগ করছি? যাসকে তোরা। আচ্ছা নে পরা জুতার মালাটা পরা।
লিডার, আপনি কান্দেন কে? আপনি খুশি হন নাই আমরা বরণ করবার আইছি আপনারে?
হ হ হ, আমি খুব খুশি। আর এটা হইছে খুশির কান্না। ইতনা খুশি মুঝে আজ তাক নেহি মিলা।
ও এই কথা।
আচ্ছা যাই গিয়া, জুতার মালা তো আমারে পরাইলি, তাইলে এখন মিছিল টিছিল করে আমারে নিয়ে আনো।
আরে ভাই, আপনি কোনো চিন্তাই করেন না, আমি আপনার জন্য এমন স্লোগান বানাইছি এই মাঠ কে বাজাবো গা। এ তোর আমার লগে লগে ক, জুতা আছে ফুল নাই,
আরে এটা কোনো ডায়লগ? আমারে আর কত অপমান অপদস্থ করবি তোরা।
আপনি যে নেতা, আপনার জন্য এইটাই পারফেক্ট। আচ্ছা হ্যালো, আবার ক, আমার ভাই তোমার ভাই।
বগা ভাই, বগা ভাই।
ভাই 17 বছর পর জেল থেকে বাইরে এলেন, তাহলে নন আগে আপনার মার লগে দেখা করে আহি।
আরে মার লগে দেখা পরে করো মুনি, আগে আমার প্রিয় অভিভাবকের লগে দেখা করি। প্রিয় অভিভাবকের সিঙ্গেরার কথা খুব মনে পড়তাছে। আয় তাড়াতাড়ি।
ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না।
কিরে, কালকের গ্যাঞ্জামটা মিটছে?
সালাম প্রিয় অভিভাবক। প্রিয় অভিভাবক, আপনি ভালো আছেন?
কেরা রে ওইটা?
এ ঠেলায় নাকি মান সম্মান যাই।
ওর নাম বগা, 17 বছর পর জেল থেকে বাড়াইছে। আপনার আর আপনার সিঙ্গারার অনেক বড় ভক্ত।
ও আচ্ছা, বসো বসো বসো। কেমন আছো তোমরা?
প্রিয় অভিভাবক, আমি জেল থেকে বাইরে সরাসরি আপনার বগলে আইছি, আপনার পাচাটা আপনার ভালোবাসা পাওয়ার জন্য।
ভালো ছেলে, ভালো ছেলে, দোয়া করি বড় হও।
লিডারের কাছ থেকে দোয়া না চাইতে লিডার আমার দোয়া কইরা দিছে। ওইটা আমার লিডার না, ওইটা আমার বাল ফালানি ফিডার।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
উহ, আমার কোমরটা গেল রে।
প্রিয় অভিভাবক, অভিভাবক
ওঠেন ওঠেন। ও
বহেন বহেন বহেন।
তুই একটু কাছে আয়।
আমার বিবেক আছে।
তুই এটা কি করলি? এটা কোনো কাম করলি?
সরি প্রিয় অভিভাবক, আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। আমি আবেগের ঠেলাই কইরা ফেলাইছি, আমারে ক্ষমা কইরা দেন।
জিজ্ঞা যা যা, কি কইছত কিছুই তো বুঝি নাই, মাফ করে দিলাম।
যাজ্ঞা শালার বগা নেতা, এইবারকার মধ্যে বাইসা গেলি, যদি শুনতো না একবারে বইরা দিত।
যাজ্ঞা প্রিয় অভিভাবক, তে আনেন নাই
কি আনম, কি আনবার কস?
যার আশায় আপনার বগলে সবসময় বয়ে থাকতাম সেই সেঙ্গেরা আনেন নাই প্রিয় অভিভাবক।
না না না, ওইসব আর আনা হয় না, আমার এমনি কিডনিতে সমস্যা, একবার কিডনি ফেল করছাল, এরপর থেকে ওগুলো আর আনি না।
কি কিডনি ফেল করছাল? না প্রিয় অভিভাবক না, আপনার কাছ থেকে এটা আশা করি নাই। আপনি জ্ঞানী লোক, শিক্ষিত লোক, আপনার কিডনি ফেল করছে, তা কয় নম্বরে ফেল করছে?
ওই অগরে সরা, তা নাহলে কিন্তু অগ কিডনি আমি ফেল করাই দিমু। হালারা কইলোটা কি?
খারান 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 প্রিয় অভিভাবক, আমি বুঝতে পারি নাই। আপনার জন্য দুইটা লাইন লেখছি, শুই না যান।
আচ্ছা ক দিহি কি লেখছত?
অনুপ্রেরণার আর এক নাম টাউট অফ জিল্লু ভাই। প্রিয় অভিভাবক, নাম দিয়েছি তার, আজ সে আমার অহংকারের ভার। <laughs> প্রিয় অভিভাবক, সুন্দর হয়েছে না?
ওই অর্ধেরা কেলা।
ধর আমারে।
অহনি ওর এন থেকে নিয়ে বাঘ, তা নাহলে কিন্তু কলসি ফুটা করে দিমু।
হ্যাঁ রে আহেন সে। ইস, হাই রে অপমান অপদস্থ, এই আপনার প্রিয় অভিভাবক।
আরে এগুলো অপমান না, এগুলো আশীর্বাদ। সব সময় মনে রাখবি, প্রিয় অভিভাবক হইল বাপ মায়ের সেও সম্মানের। প্রিয় অভিভাবক যা কইব ওইটাই হনন নাকবো। বাপ মায়ের কথা হনস বা না হন, কিন্তু অভিভাবক যা কয় এটাই হনন নাকবো। আয় আয় আয়।
হাই রে প্রিয় অভিভাবক, কি দেখাইলি খেল, তোর কাছে বগামি আর নাই তো কোনো বেল।
ওই তাড়াতাড়ি আয়, মায়ের বগলে যান নাকবো।
হ ভাই, আইতাছি আইতাছি।
মা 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 মা, আমি আয় পড়ছি মা। বাইরে দেখ, 17 বছর পর তোমার বগা আয় পড়ছে। মা আমি বগা।
হ, আই আমার উদ্ধার করছস।
মা, মা গো, ও মা, কই যাও, খারাও না।
কি হইছে ডাকস কে?
আমি এত বছর পরে আইলাম, তুমি আমারে বরণ করবা না?
তুই কোন ক্ষেতের মূলা রে, আমার তোরে বরণ করা লাগবো?
ভাই, আপনার মা আর কোনো সবজি খুঁজে পাইলো না, শেষমেশ মূলার লগে তুলনা করলো। আপনি অবশ্য মূলার মতোই, কোনো কামের না।
যাইগা যাইগা, আমারে বরণ করতে হইব না। তা আমার বউ কো? আমার হেনা কোথায় মা?
ওই মাউগার পো, পাশরাইতে ছাগল চুরি করার দায় জেলে গেছস, ওই বউ কি তোর থাকবো রে? হেডা বাইকে গেছে আর এক বেটার লগে, ওই ঘরেও পাঁচটা পোলা পান, আর হেনার বড় মায়েরও বিয়া দিছে, ওই ঘরে দুইটা গেদা গেদি আছে।
বাস মা বাস, আর কইও না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে ভাই খারান, খালি বাপ্পারা সবার নিগাছান, বিশ্বাস না হইলে বিশ্বাস করা লাগবো। হেনার বিয়ে আমি নিজে যা খাইয়াইছি, আর 3 নাম্বার পোলার মুসলমানি দাওয়াত আমি খাইয়াইছি। রুশটা যা ছিল না ভাই, এখনো দাঁতে লাগে রইছে।
ওই থাম থাম, আর কস না, মুঝে রুলাইগা কি আরে পাগলা।
তোরে 10 মাস 10 দিন পেটে রাখছি, এই দিন দেখার লিগা আমারে তোর কেউ খোঁজ খবর নেয় না।
মা তুমি কল মিথ্যা কথা কইও না, তুমি আমারে 10 মাস 10 দিন গর্ভে রাখো নাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
তুমি না কইছো আমি 7.5 মাসে হইছি।
ওরে যাইরার ঘরের যাইরা, এর লেগে তো তুই বুদ্ধি প্রতিবন্ধী, আবার নেতা হাসবার চাও, তাও আবার পাতি নেতা। তোরে আজকে।
ভাই আপনি জেল থেকে বাইরে এলেন, এখন কিছু একটা করেন, আপনার দল ক্ষমতায় আইব, পাওয়ার বলে একটা কথা আছে না। যদিও আপনি পাতি নেতা।
তুই ক, কই কি করু?
আপনার পাওয়ার দেখান লাগবো। আপনি মাইসে জমি দখল করবেন, আপনি ঘুষ নিবেন, ছিনতাই করবেন, মাইসে বাড়ি উঠাই দিবেন। আর যদি কিছু হয় তাইলে তো আপনার প্রিয় অভিভাবক আছে।
আসলেই তো এগুলা তো কোনো সময় আমি ভাইবে দেখি নাই, নতলে আজকেই দখল করুম।
কিন্তু যাবো কোনো।
আরে ওই যে আমাকে বাড়ির লগে যে মাস্টারের জমিটা আছে না, প্রথমে ওইটাই আগে দখল করবো।
আরে মিয়া, আপনি আসলে ফাউল একটা মানুষ। আপনার কইছে আমি বেজাল জমির কথা, ওই জমির তো কাগজপত্র সবকিছু ঠিক আছে, ওটা সলিড একটা জমি, ওই জমি দখল করেন যাবো না, হুদা বেজাল করেন না।
আরে বলত, সলিড জমি দখল করাই তো মজা, তাহলেই তো পাওয়ার দেখানো হইলো। চল।
হাই রে বগা, কইলাম কি আর বুঝলি কি, যা
দিলাম গাইরা, দেহি এবার কেরা ভাঙবার আহে।
কিরে বগা, শেষমেশ তুই আমার জায়গা দখল করলি?
হ করছি, অহন আমার দল ক্ষমতায় আইতাছে, কেউ যদি একটা ছিঁড়ে দেখিয়ে পারে তাইলে দেখাক।
কি যে কর না, আপনার লগে লাগে কারা? আচ্ছা দখল করছেন করছেন, আহেন একটু মিষ্টি মুখ করে যান।
দেখছ সবাই আমারে কিরকম সম্মান করে, বুঝলি না খালি তুই।
আহেন আহেন বগা ভাই, আহেন আহেন, তুমি থাকো তুমি থাকো, তোমার পরে দরকার আছে।
কো মাস্টার, মিষ্টি টিষ্টি কো, খিদে নাকছে, তাড়াতাড়ি নয় আহেন।
মিষ্টি তো দিব, আমার দুটো ছাত্র আছে না, তারাই মিষ্টি তোমারে দিব। কইরে দে মিষ্টি দে।
আচ্ছা স্যার, মিষ্টি অরে দিতাছি।
ইস উ আ, আজকে বগা শেষ।
কিরে মিষ্টি কেমন হয়েছে? খারা আর একটু দেই। ওই ও যে কইলো ওর একটাও ছিঁড়া পারুম না, দে ভালো করে ছিঁড়া দে।
জি স্যার।
ও মা গো!
স্যার একদম ক্লিয়ার।
ওরে ধইরা বাইরে নিয়ে যা।
হাই হাই রে, নেতারে মাইরা ইসকা খেতা বানাই হালাইছে।
ধর আরে নিয়ে যা।
তোমারে কইছিলাম না বাইরে থাকবার, অহন নাও নিয়ে হাসপাতালে নিয়ে যা ভর্তি করাও।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। কত কইরা কইলাম যে এটা সলিড জমি, এটার মধ্যে ঝামেলা করবেন না, তাও গেল।
আর কেরা জানে ওরা ওই রকম মার দেবো আমারে।
আচ্ছা ভাই, আমি বুঝলাম না, আপনারে মুখে সুখে মারছে, মাইরা একটা জায়গায় দুইটা মুখ বানাইছে, কিন্তু আপনি অনেক দের রাখছেন কে, আবার রক্ত দেখা যায়।
আরে কসনাবো কথা, আমি ওগরে কইছিলাম একটাও কেউ ছিঁড়া পারবো না, ওরা ধইরা আমার একটা একটা করে ব্যাগটি টাইনে ছিঁড়ে হালাইছে রে। ইস রে,
উস, সর্বনাশ করে হালাইছে রে।
আমার 17 বছরের জমানো সম্পত্তি এক নিমিষে শেষ করে দিল রে।
কান্দে ওঠেন, এমন করে নেন জানা।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা।
বাল সিরু বগা ভাই কান্দে নিয়ে হাসপাতালে যাই।
আরে বাইস্তে জেলতনে কবে আসলা?
আজকে আইলাম।
আয় আয় ভাই, কামে নাগে পড়ছে।
তে চাচা যাইবানছেন কনে?
আর কইও না বাইস্তে, দোকানে যাইতেছি ডাইল কিনবার। আমার গেদায় আবার সবজি খিচুড়ি ছাড়া তো খায় পারে না।
ও আপনার ওই গেদা এই টুক্কাটা?
ভাই হের গাদা কিন্তু এইটুকা নাই, সাবধান।
দৌড় তুই বাদ দে। আচ্ছা চাচা, এই বিল্ডিং তো আপনি করবানছেন না?
হ বাইস্তে, তোমাকে দুয়াই করতেছি।
আচ্ছা যাই গিয়া করতাছেন ভালো কথা, অহন থেকে আমার এই ট্যাক্স ম্যাক্স দিয়ে চইলেন।
কে তোমার ট্যাক্স দিমু কে? আমি তো সরকারের ট্যাক্স দেই।
ট্যাক্স দিবেন না মানে? আপনার বাড়ি কিন্তু ভেঙে পড়বো। বন্দুক নাই, চাক্কু নাই, নাই কোনো হাতুড়ি, বগা নেতার নাম শুনলে হজম হয় না সবজি খিচুড়ি। হ্যাঁ।
কিরে তুই আমার ট্যাক্স দেস? এ গেদা এদিকে আইছে, দেখছে আমার কি কয়।
ও এইটুকু গেদা, ডাক দে ডাক দে, ও আমার একটা
ভাই দয়া করে আর কইেন না, এর আগের কথা মন নাই, একটাও কিন্তু এখন নাই। আর এইবার যদি কোন তাহলে আপনার পক্ষীটাও থাকবো না।
দূর কি করবো একটুখানি পোলাহান, আইবার দে।
ভাই থাকেন তাহলে, আমি একটু মুতাহি। নিজে বাঁচলে বাহের নাম, তুই মর।
যা যা যা, তোরে আমার লাগবো না, আমি একাই 100। এই রে আপনার গেদু কই রে কেউলা, তোর মতো হন হয় নাই রে।
আব্বা, ওরে আমি সবজি খিচুড়ি খাওয়াইতাছি।
যা বাজান যা, ইচ্ছা মতন খাওয়া।
হাই রে বগার নেতারে তুই আইলাম, না জানি কত মাইর দিতেছে, অন্যকে থাকাটাই আমার মুশকিল হয়ে গেছে গা।
ভাই আপনি আর আপনার এই অবস্থা কে?
তোর অহনমতা হয় নাই। আজকে ওই বুড়ার বলে আমারে কি মারটাই দিল, মাথাটা ভেঙে আলাইছে মাইরা। নো, আবার একটু আমারে হাসপাতালে নিয়ে নো।
হালাই কাম করে উঠে।
আমার গুয়ার মধ্যে খাই জইছে আহা আহা।
বগার জ্বালা বড় জ্বালা, জীবনটা করলো আমার জ্বালা বালা।
Lucky day, lucky day, lucky Sony day.
ভাই মাস খানিক তো হাসপাতালে থাই গেলেন, এখন আর কেসাল কুসাল করবা যায় না, বাসায় থাকে।
না আর কি কেসাল করুম, আমার বাসা রাত আইলে শরীরে অহনো টাটাই।
বগা ভাই, ও বগা ভাই,
কেরা আপনারা কোন থেকে আইছেন আর কি চান?
আমরা হলাম খাঙ্কির দল, আমাদের চাই স্বীকৃতির বল। ও হে বগা, আমাদের সাথে চল।
আপনারা কি করেন, কি কাম করেন?
সবার আছে যার যার পেশা, ব্যবসাগিরি করা আমাদের নেশা, আমাদের স্বীকৃতি চাই, জানেনই তো।
আমাদের সাথে চলেন না বগা ভাই।
না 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 না, এসবের ভেতরে আমি নাই।
চলেন না প্রিয় অভিভাবক।
কি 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 কইলা, কি কইলা? আবারও একটু কও, কও না শোনা।
চলেন না আমাদের প্রিয় অভিভাবক।
ইস, ওই কেউলা কয় কি রে, আমি বলে অগো প্রিয় অভিভাবক। এতদিন আমি অন্যজন রে কইছি, আজকে ওরা আমারে কইতাছে। ইস, কি যে ভালো লাগতাছে, আমি তো বড় নেতা হয়ে গেছি রে কেউলা।
ভাই আপনি কিন্তু মস্ত বড় ভুল করতেছেন, এই ভুলের কিন্তু কোনো ক্ষমা নাই।
সরদেহি অহন আমি নেতা, কও শোনা কও, তোমাকে কি করন লাগবো? তোমাকে সমস্ত আন্দোলনে আমি আছি। নও নও নও।
শেষ বগানেতা শেষ, এইবারে একবারে শেষ। অন্যকে আমি আর থাকা পাইলাম না, আমি গেলাম।
সংগ্রামী বন্ধুগণ, ও না সরি ভুল হয়েছে, সংগ্রামী বান্ধবীগণ, আমি তোমাদের প্রিয় অভিভাবক, আমি তোমাদের পাশে আছি। যারা বিদেশ থেকে রেমিটেন্স আনে তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, ঠিক তেমনি তোমরা এক একজন শরীর যোদ্ধা। এক একটা রাত এক একটা জানোয়ার আসে তোমাদের কাছে, তাদেরকেও তোমাদের হ্যান্ডেল করতে হয়। এইটাও যুদ্ধের চেয়ে কোনো অংশে কম না। আমি সরকারকে বলে দিতে চাই, এই যুদ্ধদের উপযুক্ত সম্মান দিতেই হবে, আর তাদের ভাতারের ব্যবস্থা করতেই হবে।
নেতা ভাতার না ভাতা।
তাদের ভাতার ব্যবস্থা করতেই হবে, তাদের স্বাধীনতা পদক, একুশে পদক দিতেই হবে, তাদের সরকারি বেসরকারি সমস্ত সেবা ফ্রি করে দিতে হবে, এমনকি তাদের পেনশনের ব্যবস্থাও করে দিতে হবে। কথা বলেন ঠিক কি না?
ওই দেখ বগায় বাসন দেয়, ও যে বর্ষাগুলো যায় যোগ দিছে, ওর কাছে খবর আছে। নো।
আর আমি বলে দিতে চাই যে আপনারা
1 hour later.
ব্যবসা নিয়ে কোনো আন্দোলন এই দেশে চলবো না। আন্দোলন করবার চাইলে অন্য দেশে যে কর, আর যতই আন্দোলন করস এই আন্দোলন জীবনে মানা হইব না। যা।
কেরা কেউলা তুই আইছ ভাই, আমারে আবার একটু হাসপাতালে নিয়ে নো।
আর রাখ তোর হাসপাতাল, তোর মতো নেতার লগে থাইকা আমার জীবনটাই নষ্ট করে হালাইছি। তুই চাস জমি দল করবার, তুই চাস মানুষের চিন্তা করবার নিগা, আর তুই আবার ব্যবসা লগে যা যোগদান দিছ, ব্যবসা করে আন্দোলন করস। তোর কি পরকালে যাওয়ার লাগবো না? পরকালে তোর হিসাব দেওয়ার লাগবো না? তোর মতো পাতি নেতারাই দলের নাম ভাঙ্গা দলের মান সম্মান নষ্ট করে। এই তোর সিডি, তোরা দলের থেকে বহিষ্কার করছে, আর আমিও তোর নগে না। যা ভিক্ষা করে খা।
নেতা হওয়ার আশায় সব হারিয়ে নিঃস্ব আমি বগা। তোমরা যদি এমনটা করো পাইবা আমার মতো সাজা। এই পারেতে পার পাইলেও ধরা তুমি ওই পারে, মইরা গেলে বুঝবা ঠেলা কি করলা এই দুনিয়াতে।